আসসালামু আলাইকুম। সময়ের কারণে ভিডিও দিতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন পড়ন্ত বিকেল, এই মুহূর্তে এই ভিডিওটা বানাচ্ছি এই কারণেই যে অনেকেই আপনারা তাকিয়েছিলেন নভেম্বরের বারো তারিখের দিকে যে নতুন আইন পাশ করতে যাচ্ছিল স্পেন সরকার, কিন্তু কেন পাশ হয় নাই বা কবে হবে সেই বিষয় নিয়েই আজকের এই ভিডিও। ওকে, এখন আসি মেইন কথায়। আপনারা সবাই তাকিয়েছিলেন নভেম্বরের বারো তারিখে যে আইনটা পাশ করার কথা ছিল বা পাশ করবে, তিন বছরের জায়গায় দুই বছর বা আরও অন্যান্য যেই সুযোগ সুবিধাগুলো নিয়ে আসবে ইমিগ্রেন্টদের জন্য, সেই দিকে আসলে অনেকেই তাকিয়েছিলেন, কিন্তু বারো তারিখে এটা হয় নাই। কেন হয় নাই সেটা এখন বলছি। আপনারা অনেকেই জানেন হয়তোবা স্পেনে কিছুদিন আগে একটা প্রাকৃতিক দুর্যোগ হয়েছিল, আর এই প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু স্পেন সরকারের উপর স্পেনের জনগণ অনেকটাই হতাশ বা অনেকটা ক্ষুব্ধ। এই কারণেই যে স্পেন সরকার কেন কেন এই দুর্যোগটা আসার আগে পূর্ববর্তী পদক্ষেপ গ্রহণ করে নাই, পূর্ববর্তী এটার জন্য কোনো এক্সট্রা অ্যালার্ট জারি করে নাই, এই জন্য আসলে ভ্যালেন্সিয়াতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, বাড়িঘর বা অনেক লোক মারা গিয়েছেন, অনেকে আহত হয়েছেন। স্পেনের জনগণ অনেকটাই স্পেন সরকারের উপর ক্ষুব্ধ। তো সেই জন্য বারো তারিখে যেটা ইমিগ্রেন্টদেরকে নিয়ে নতুন আইন পাশ করার কথা ছিল সেটা পাশ হয় নাই, কারণ বারো তারিখে বাইরের লোক বা ইমিগ্রেন্টদের কথা বাদ দিয়ে ওরা আগে নিজ দেশের এই প্রাকৃতিক দুর্যোগ কীভাবে মোকাবেলা করা যায় এবং যাদের ঘরবাড়ি নষ্ট হয়েছে এগুলা কিভাবে ক্ষতি কাটিয়ে ওঠা, ঘূর্ণিঝড় যে ডানা হয়েছে এই ডানার রিকভারের জন্য যে যে যেই আয়ুধা দরকার সেগুলা নিয়ে আসলে স্পেন সরকার কথা বলেছেন। আমি আপনাদেরকে এক্সাম্পল হিসেবেই বলি, ধরুন বাংলাদেশে এখন বিপুল সংখ্যক রোহিঙ্গা বসবাস করতেছে। এখন সেম মুহূর্তে যদি বাংলাদেশে কোনো একটা প্রাকৃতিক দুর্যোগ হয় এবং এই দুর্যোগের ব্যাপারে যদি বাংলাদেশ সরকার কথা না বলে আপনার সংসদে যদি রোহিঙ্গাদেরকে কিভাবে বৈধতা দেওয়া যায় সেই বিষয়ে কথা বলে, তাহলে বাংলাদেশের জনগণ কার পক্ষে দাঁড়াবে? বাংলাদেশের জনগণ অবশ্যই সরকারের বিপক্ষে সবাই দাঁড়াবে যে আমরা এখানে প্রাকৃতিকভাবে ক্ষতিগ্রস্ত, আমাদের কথা না ভেবে তারা রোহিঙ্গাদেরকে এখন বৈধতা দিচ্ছে। তো সেম অবস্থা এখন স্পেন সরকারেরও হয়েছে যে স্পেনে যখনই বিদেশিদেরকে নিয়ে একটা বিদেশিদের ব্যাপারে একটা সুযোগ সুবিধা দিবে, সেম মুহূর্তে যখন স্পেনে প্রাকৃতিক দুর্যোগ ঘটেছে, এখন এই সময়ে যদি প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তাদের পাশে স্পেন সরকার না দাঁড়িয়ে বা তাদের ব্যাপারে আগে কথা না বলে আমাদের বাহিরের লোকজনের কিভাবে বৈধতা দেওয়া যায় বা কিভাবে কি করা যায় এগুলো নিয়ে কথা বলে, তাহলে অবশ্যই স্পেন স্পেনের জনগণ এর বিপক্ষে দাঁড়াবে। এই জন্যই আসলে স্পেন সরকার এই বারো তারিখে নতুন রেগলামেন্টো দে এক্সট্রানখেরিয়ার নতুন আপডেটটা নিয়ে আসার কথা ছিল বা নতুন যে ঘোষণা দেওয়ার কথা ছিল সেটা না দিয়ে এখানে স্পেনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন ঘূর্ণিঝড় ডানা ডানাতে সেই ব্যাপারে কথা বলেছেন এবং সেখানে যে আয়ুধার দরকার ছিল হিউজ পরিমাণ বাজেট ঘোষণা করেছেন তাদের পুনর্বাসনের জন্য, এই ব্যাপারে কথা বলছে। আসলে এক্সট্রানখেরিয়া রিলেটেড কোনো কথাই হয় নাই। হয়তোবা আশা করি যেহেতু প্রতি মঙ্গলবারে এখানে প্রতি মঙ্গলবারে আপনার কনসেকো মিনিস্ট্রি মিনিস্ট্রিতে একটা আপডেট আসে। তো আগামী মঙ্গলবার মানে উনিশে নভেম্বর এক্সটেন্ড রিলেটেড যে আপডেট আনার কথা সেটা উনিশে নভেম্বর হতে পারে। এটা হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা এটার জন্য কোনো টেনশন করার কিছু নেই, হান্ড্রেড পার্সেন্ট হবে। কিন্তু একটু বিলম্ব হচ্ছে কারণ স্পেনে প্রাকৃতিক দুর্যোগ চলে এসেছে এই কারণে। তো আপনারা হতাশ হওয়ার কিছু নেই। অনেকেই আমরা আমি দেখছি যে অনলাইনে বিভিন্নভাবে নেগেটিভ মন্তব্য করছেন, বিশেষ করে আমাকে অনেকেই বলছেন যে ভাই আপনার ভিডিওটা দিচ্ছেন না কেন, আগে তো এইভাবে বলছেন। ভাই আমার সময় নাই, সময়ের কারণে আসলে ভিডিও দিতে পারতেছি না। এখন পড়ন্ত বিকেলে এক জায়গায় যাচ্ছি, ওই টাইমে আমি আসলে আপনাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। আসলে টাইম না থাকার কারণেই কোনো আপডেট দিতে পারতেছি না। আর বারো তারিখে যে এটা মানে হবে না সেটা আমি নয় তারিখে জানতাম, কারণ নয় তারিখেই আমি একটা নিউজে দেখেছি যে বারো তারিখে যে এক্সটেন্ড রিলেটেড যেই ইমিগ্রেন্টদেরকে যে নতুন আইন পাশ করতে যাচ্ছিল সেটা আসলে হবে না, কারণ হচ্ছে সরকার বারো তারিখে যারা স্পেনে ক্ষতিগ্রস্ত হয়েছেন ঘূর্ণিঝড় ডানাতে তাদের ব্যাপারে নতুন একটা বাজেট পাশ করবেন। পরবর্তী কনসেকো মিনিস্ট্রিতে ইমিগ্রেন্টদের নিয়ে নতুন আপডেটের বিষয়ে জানাবেন। ধন্যবাদ সবাইকে।